নিউটনের প্রথম সূত্রের আরো সুন্দর সুন্দর কিছু এক্সাম্পল আছে। একটা ছোট্ট এক্সাম্পল দেই, এটা তোমরা খেয়াল করছো কিন্তু নিউটনের প্রথম সূত্র এটা কখনো ভাবো নাই হয়তো। বাসায় যে বটি টটি দা বটি ধার দেয় কেউ খেয়াল করছো? ধার দেওয়ার সময় এই বটিটা যে পাশে রাখে, এই যেদিকে রোটেট করে, চাকাটা একটা ঘুরতে থাকে, পা দিয়ে যে চাকা চালাইতে থাকে, দেখছো যেদিকে চাকাটা ঘুরায়, সাপোজ আমি উল্টা দিকে আঁকি, আঁকতে একটু সুবিধা হবে, এইদিকে যদি চাকাটা ঘুরতে থাকে তুমি এরকম স্পার্ক বের হতে থাকে, যেখানে টাচ করে ওই বরাবর স্পার্কটা সামনে চলে যায়। তুমি বডিটা এইখানে টাচ করো, স্পার্কটা দেখবে এই বরাবর চলে গেছে। অদ্ভুত না? তার মানে ঘটনাটা হচ্ছে এই পয়েন্টের বেগের দিক আসলে এই দিকে, স্পর্শক বরাবর। এই পয়েন্টে বেগের দিক কোন দিকে? স্পর্শক বরাবর। এবং এই যে স্পার্ক তৈরি হয়েছে তাকে আটকে রাখার তো কেউ নাই, মানে বাহ্যিক বল কি শূন্য টাইপের। তাহলে বাহ্যিক বল শূন্য হলে সে যে বেগটা পাইছিল এই স্পার্কটা কি ওই বেগ নিয়ে সামনে যেতে থাকবে না? তাই হচ্ছে। স্পর্শক বরাবর এত লম্বা জিনিস কেন? আগুন কি এখানে বেশি অক্সিজেন পাইছে? মোটেই না। ওই ফ্লেমটাকে সে জড়তা মেনটেন করে সামনের দিকে পাঠিয়ে দিয়েছে। একইভাবে এখানে যদি করো, এই যে বেগটা পাইছে সেটাই সারা জীবন কি করতেছে, ধরে রাখতে। এরকম প্র্যাকটিক্যাল উদাহরণ তো ভুরি ভুরি আছে, আমরা হয়তো কখনো খেয়াল করিনি। প্র্যাকটিক্যাল এক্সাম্পল কি হতে পারে? বাস চলতেছে চলতেছে চলতেছে, তুমি সিটে বসা, তাহলে বাস চলতেছে, তুমি কি দাবি করবা তুমি বাসের সাথে নাই? বাইরে একটা লোক কি দেখবে, বাসের সাথে সাথে তুমিও কি চলে যাচ্ছ। তার মানে তোমার একটা অলরেডি গতি জড়তা আছে। কার বেগের সমান সেটা? বাসের বেগের সমান। এখন যদি বাস হঠাৎ করে ব্রেক করে, তাহলে তোমার সিস্টেমের নিচের পার্ট কিন্তু অলরেডি বাসের সঙ্গে লেগে আছে, তার মানে তুমি চেয়ারের একটা পার্ট, কিন্তু বডির উপরের পার্টটা কি হতে পারে? মুভ করতে পারে। তাহলে দেখো তুমি যে অংশ বাসের সঙ্গে ফিক্সড, ওই অংশের সাথে সাথে কি হয়ে গেছে? থেমে গেছে। কিন্তু ফ্লেক্সিবল অংশ তো বাসের সাথে চলতেছিল এবং বাহ্যিক কোনো বল নেই, কেউ কি বডি ধরে রাখছে? তাহলে এটা কি চাবে? বাস আগে যে বেগে ছিল সেই বেগেই চলতে চাবে। এই জন্যই বডিটা সামনে ঝুঁকে যায় আর পেছনে কি নিচের অংশ পড়ে থাকে, ফলে তুমি সামনের দিকে ঝুঁকে যাও। একইভাবে বাস স্থির আছে, তুমি বসে আছো, হঠাৎ বাস চলা শুরু করলো, চলা শুরু করলো, তাহলে কোন অংশ চলা শুরু করবে আগে? কোমর থেকে নিচের পার্ট, ওইটা বাসের সঙ্গে সামনে চলে যাবে, বাট উপরের পার্ট কি থাকবে? আগে স্থির ছিল, এখনো কি থাকতে চাবে? স্থির। তাহলে নিচের অংশ সামনে চলে গেছে, তুমি কি হবে? পেছন দিকে ঝুঁকবা। তো এই ফেনোমেনন গুলো। আবার তুমি দেখো বাস থেকে যখন লাফ দাও, কিছুক্ষণ কি বলে, দৌড়ায় নেন। যদি চলন্ত বাস থেকে লাফ দাও কিছুক্ষণ দৌড়ায় নাও, কারণ বুঝতে পারতেছো তুমি যখনই রাস্তায় লাফ দিছো কোনটা অফ হয়ে যাবে আগে? পা। কিন্তু বডি কি হবে? সামনে চলতেই শুরু করবে, কারণ ওটা তার রাস্তার সঙ্গে আটকায় নেই, বাহ্যিক বল নেই। তাহলে গতি জড়তার কারণে বডি সামনে চলে যাবে, তুমি নিচে পড়ে যাবা, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই জন্যই বলে তুমি কিছুক্ষণ দৌড়ে নাও, মানে পাকে বুঝতে দিও না যে তুমি স্টপ হয়ে গেছো, ওই সাথে সাথে তালে থেকে তারপর ধীরে ধীরে ফ্রিকশনের কারণে থামায় দেবো। তো এটাই হচ্ছে গতি জড়তা ভাবটা আর কি। তো আমরা এখন প্রথম সূত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা দেখবো, যদিও বুঝতে একটু কষ্ট হবে, আগেই বলে রাখতেছি। আমি আগেই বলছি নিউটনের সূত্র জানে না এমন কেউ নেই। নিউটনের সূত্র শিখে শিখে আসতেছে কোত্থেকে? ক্লাস এইট এর পর থেকে নাইন, এইটা অনেকে জানে। থার্ড ল জানে না এমন কোনো পাবলিকই নেই যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যে কোনো সিনেমা ডায়ালগ, যে কোনো মানুষের ডায়ালগ, যখনই একটা বন্ধু তার সঙ্গে মিসবিহেভ করলো, বলছে every action has its equal and opposite reaction, আমিও ফেরত দেবো। তো এই ব্যাপারগুলো সবাই জানে। আমি মেইনলি জানাতে চাচ্ছি এই সূক্ষ্ম কথাগুলোর মধ্যেও কি কি জিনিস লুকায় আছে, যেটা আমরা কখনোই মুখে বলি না, সাধারণ অর্থে অ্যাটলিস্ট বলি না, কেমন কথা সেটা খেয়াল করো। এই জিনিসটা আমরা এখন জানবো। নিউটনের ফার্স্ট ল সব ক্ষেত্রে খাটে? অনেকেই ধারণা করে বসতে পারে আমি আইনস্টাইনের সেই থিওরি অফ রিলেটিভিটির কথা বলতে যাচ্ছি, আসলে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি তো অনেক পরের কথা, সেটা হচ্ছে স্পিড বাড়াতে বাড়াতে যদি আলোর কাছাকাছি নিয়ে যায় তখন এইসব ইম্প্যাক্ট দেখা যাবে, ওটা একেবারেই পরের কথা। এটা কিন্তু আমরা না বললেও ধরে নিবা, আমরা এখানে যত কিছু পড়বো বস্তুর বেগটা আলোর বেগের চেয়ে অনেক অনেক ছোট, ওটা আমরা না বললেও ধরে নিবা। কখনো ওটা বলা লাগতো না, কিন্তু এখন বলা লাগবে, কারণ আইনস্টাইনের থিওরি প্রুফ করছে আলোর বেগের কাছাকাছি বেগ হলে এই কথাগুলো এত সহজে খাটবে না। তো আমরা একটু দেখতে চাই তারপরেও কি এটা সব ক্ষেত্রে খাটে? মনে করো আলোর চেয়ে কম বেগই আছে, অনেক কম বেগ, তারপরও সব ক্ষেত্রে খাটবে কিনা? খাটবে না। কখন খাটবে কখন খাটবে না, ওই জিনিসটাই আমরা এখন একটু ব্যাখ্যা করবো। একটা বস্তু স্থির কিংবা গতিশীল, এই কথাটা কে বলে? নিশ্চয়ই কারো সাপেক্ষে বলতে হয়। একটা গাছ আছে, সেই গাছের সাপেক্ষে এটা যদি অবস্থান চেঞ্জ করতে থাকে বলবো গতিশীল, আর যদি গাছ যেমন দাঁড়ায় আছে ও দাঁড়ায় আছে তখন বলবো কি স্থির। এই যে গাছটা দেখতেছে, গাছটাকে আমরা বলবো প্রসঙ্গ কাঠামো, মানে যে মাপে কোনো কিছু যে মাপে। তাহলে বাস্তব জীবনে একটা কাঠামোর নাম বলো তো? স্কেল। এই যে রুলার রাখো জিরো থেকে বারো ইঞ্চি সাপোজ, ওই পুরো জিনিসটা কিন্তু একটা প্রসঙ্গ কাঠামো, একমাত্রিক, যে খালি কি মাপতে পারে, এক্স অক্ষ, ঠিক আছে? তো প্রসঙ্গ কাঠামোটা একটা অদ্ভুত বৈশিষ্ট্যধারী, আমরা একটা সুন্দর নাম দেবো, কেন দেবো দেখো। একটা বস্তুর উপর বাহ্যিক বল শূন্য, বাহ্যিক বল শূন্য হলে কি থাকা উচিত নিউটনের সূত্র অনুসারে? যা আছে তাই থাকা উচিত। তাহলে এটা স্থির ছিল, এই গাছওয়ালা শুরুতে দেখলে স্থির, এখনো কত দেখতেছে? স্থির, সামনেও স্থির, তার মানে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, কারণ বাহ্যিক বল তার কাছে কি শূন্য। তার মানে জড়তার সূত্র খাটছে কিনা? এই গাছ যে কথাটা বলছে সেটা কি জড়তার সূত্রকে মানে কিনা? তার মানে এই গাছ থেকে দেখলে জড়তার সূত্র খাটে। এই গাছে বসে কেউ যদি, একটা মানুষ বসে আছে গাছে, একটা পাখি বসে আছে, সেও যদি দেখে তাহলে কি জড়তার সূত্র খাটে। তাহলে জড়তার সূত্র খাটে যে কাঠামোতে, সেই কাঠামোর নাম হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। আবার বলতেছি, জড়তার সূত্র খাটবে যে কাঠামোর মধ্যে, সেটার নাম জড় প্রসঙ্গ কাঠামো। এই জড়ের সাথে কিন্তু প্রাণ আছে কি নাই, জীব জড় কোনো সম্পর্ক নেই, এই জড় আসছে জড়তা থেকে। তাহলে আমরা অন্যভাবে আরেকটু দেখি এটা কি জড় প্রসঙ্গ কাঠামো কিনা। স্থিরের ক্ষেত্রে তো দেখলাম, এটা মনে করো চলতেছে চলতেছে চলতেছে, কনস্ট্যান্টলি একই বেগে চলতেছে। তাহলে এই গাছ শুরুতে কি দেখবে? শুরুতে তার একটা বেগ আছে ভি, এবং সারা জীবন কি একই বেগ ভি, ধরে নিচ্ছে এখানে ঘর্ষণ বল শূন্য, খুব পিছলা একটা তল, মসৃণ। তাহলে সে দেখবে কি বাহ্যিক বল শূন্য হলে গতিশীল বস্তু চিরকাল সমদ্রুতিতে সরল পথে চলতেছে। তার মানে এবারও সে সত্যি কথা বলছে না, এই গাছে যেই থাকবে না কেন সবাই কি বলতে থাকবে কথা সত্যি। তার মানে এই গাছে তোমার জড় প্রসঙ্গ কাঠামো আমি বলতে পারি। তার মানে গাছ হচ্ছে আমাদের এখানে একটা জড় প্রসঙ্গ কাঠামো। এখন আমরা এমন একটা কাঠামো দেখাবো যেই কাঠামোতে এই সূত্রটা খাটে না। এটা একটা হতে পারে, মানে নিউটনের সূত্র খাটে না এমন বাস্তব উদাহরণ নিজেই ফিল করবা যে নিউটনের সূত্র খাটে নাই, নিজের চোখের সামনেই ঘটছে এতদিন, খেয়াল করিনি আমরা। এবার আমরা একটা ট্রাকের উপর আছি, ওকে? ট্রাকটার এটা হচ্ছে মেঝে, আমি একটু ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ করে দেখালাম। আর এইখানে হচ্ছে একটা গাছ, যেই গাছ সবকিছু তাকায় দেখতেছে, ওকে? তাহলে এবার একটু খেয়াল করো, এই গাছে সে আমি বসা, মানে আমি বা গাছ যে কাউকে কাঠামো বলতে পারবো। এই গাছে একটা পাখি বসা থাকলেও সেও একটা কাঠামো। এটা কে দাঁড়ায় এটা কোনো ম্যাটার না। এখানে X axis, Y axis, Z axis যদি নাম দিয়ে নাও তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এইখানে স্থাপিত কাঠামোটা, আর এইখানে হচ্ছে তোমার ট্রাক, ড্রাইভার চালাচ্ছে। তো ড্রাইভার শুরুতে ভালো ছিল, মানে রাস্তাটা খুবই ভালো, রাস্তাটা খুবই ভালো বলে সে ইউ বেগে চালাচ্ছে তো চালাচ্ছেই, কোনো থামাথামি নেই, কোনো স্পিড বাড়ানো নেই, সে ট্রাফিক আইন মেনে সম্পূর্ণ সঠিকভাবে যাচ্ছে, কোনো রকম অ্যাক্সেলারেশনে চাপ দেয় নেই, ডিসেলারেটরে ক্র্যাক করতে হয় নাই, তার মানে এটা সমবেগে যাচ্ছে। এবং আমি আরো ধরে নিচ্ছি, নর্মালি এটা হওয়া উচিত না, তারপরে বলতেছি যে এই যে মেঝেটা, এটা খুবই মসৃণ মেঝে, কোন রকম ঘর্ষণের অস্তিত্ব নাই। তার মানে এই মেঝেটা বলের উপর কোনো বল প্রয়োগ করতে পারবে না, মাথায় রাখবে এটা। মানে এটা এত পিচ্ছিল, ও চাইলেও বলটাকে ডলা দিতে পারবে না, ঠিক আছে? এখন একটা মজার ঘটনা, সেটা হচ্ছে এই এই লোকটা এই ট্রাকের উপর দাঁড়ানো এবং তার থেকে তিন সেন্টিমিটার দূরে হচ্ছে বলটা। ওই লোকটা কি দেখতেছে? বলটা স্থির, বলটা দাঁড়ানো। আর আমরা কি দেখতেছি? বল এবং ট্রাক এবং মানুষটা সব কি সমবেগে সামনের দিকে ইউ বেগে চলে যাচ্ছে। তার মানে এ বলবে বাহ্যিক বল শূন্য হলে, আবার বলতেছি এই লোকটা বলবে, বা এর মাথায় দাঁড়ানো একটা পাখি বলবে, যেই হোক ওই ট্রাকের উপর বসা কোনো একটা মৌমাছি, মশা, যা হোক, তারা সবাই বলতে থাকবে এই বলটার উপর কেউ ধাক্কাধাক্কি করতেছে, কোনো ঘর্ষণ আছে, কিচ্ছু নাই। তাহলে বাহ্যিক বল শূন্য এবং স্থির আছে এবং চিরকালই কি আছে? স্থির আছে। তার মানে সে কি জড়তার সূত্র মানছে কিনা? জড়তার সূত্র কি বলছিল? বাহ্যিক বল শূন্য হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। তাহলে বাসটা এখন কি বা ট্রাকটা এখন কি? জড় প্রসঙ্গ কাঠামো। তার মানে বাস থেকে মাপলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। আবার গাছের দিকে তাকাও, গাছ কি বলতেছে? বাহ্যিক বল শূন্য হলে সে যেমনে গতিশীল ছিল সারা জীবন কি ওভাবেই গতিশীল, এবং তাই আছে। ট্রাকের মধ্যে সে সবসময় একই হারে সামনের দিকে যাচ্ছে। তাহলে সেও বলবে গতিশীল বস্তু চিরকালই গতিশীল থাকবে একই দ্রুতিতে সরল পথে। সো এর ক্ষেত্রেও খাটছে। অতএব গাছটাও একটা শর্টে বললাম I R F, inertial reference frame, জড় প্রসঙ্গ কাঠামো, ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেম। তো কখন এটা জড় প্রসঙ্গ কাঠামো হবে না দেখাচ্ছে, তার মানে সেখানে অবশ্যই জড়তার সূত্র খাটবে না। তাহলে অজড় প্রসঙ্গ কাঠামো বা যেখানে জড়তার সূত্র খাটে না সেটা কখন হবে দেখো, বাসওয়ালা বা গাড়িওয়ালা যেটা আছে সে হঠাৎ মতিভ্রম হইলো, সামনে একটা অ্যাক্সিডেন্ট হইতে যাইতেছিল, এই একটা ছেলে দাঁড়ায় আছে, এই দেখে কি করলো, একটা ব্রেক চাপলো। তাহলে এতক্ষণ ইউ বেগে যাচ্ছিল, ব্রেক চাপার সময় কি আর ইউ থাকবে? বেগ কমে মনে করি you prime, যেটা অনেক ছোট ইউ এর চেয়ে, বেগ আরো কমে গেল। কিন্তু এটা কি বলটা বুঝবে? বলটা বুঝতে হলে তো ট্রাকের সাথে সাথে আগানো লাগবে, কিন্তু আগাবে যে ট্রাকটা তো পিছলা পুরা, তাহলে আগাবে কিভাবে? ও তো ওর মতো করে আগাবে। ও কত করে আগাবে? আগে যততে আগাইতো, কততে আগাইতো? ইউতে আগাবে। কিন্তু বাস আগায় কততে? ইউ প্রাইমে। তাহলে এক সেকেন্ড পর বাস পিছিয়ে থাকবে আর ও কি হবে? আগায় যাবে। এই লোকটা দাঁড়ানো, ওর পায়ের তলে তো জুতা আছে, সে তো বাসের সঙ্গেই যাচ্ছে, ব্যাপারটা ধরে রাখো, সে বাসের সঙ্গে ঠিকই যাবে, কিন্তু এই বলটা যাবে বেশি। তাহলে মনে হবে না লোকটার কাছে এই বলটা কি হইতেছে, তার পায়ে ধাক্কা দিতে চলে আসতেছে। অথচ সে এতক্ষণ ধরে দাবি করছিল বাহ্যিক বল শূন্য হইলে স্থির বল ছিল, সারা জীবন কি আছে? স্থির আছে। কিন্তু মাত্রই বললো বাহ্যিক বল তো এখনো শূন্য। তার চোখের সামনে এসে কেউ টোকা দিছে? কোন রকম ঘর্ষণ উপস্থিত হয়েছে? পাখি এসে ঠেলা দেয়নি, বাতাস এসে ধাক্কা দেয়নি। তারপর সে বলবে বাহ্যিক বল শূন্য, কিন্তু স্থির বস্তু চিরকাল স্থির থাকে না। তার মানে সে ওই একই কাঠামোতে থেকেই দাবি করলে এবার জড়তার সূত্র বা নিউটনের ফার্স্ট ল খাটে না। কেন এটা হইলো? কারণ সে ব্রেক করছে। তার মানে কারা এইসব সূত্রকে ভুল দেখে? যারা ব্রেক করে কিংবা অ্যাক্সেলারেটরে চাপ দেয়। যদি এরকম অ্যাক্সেলারেটরে চাপ দিত তাহলে বল আগাই তো you, R truck আগাই তো কি আরো বেশি, তখন বল পিছিয়ে পড়ে যেত, আরো সামনে আগে যেত। তখন লোকটা দেখতো কি আমার থেকে তিন সেন্টিমিটার সামনে একটা বল ছিল, সে কি পিছন দিকে সরে যাচ্ছে হঠাৎ করে, কেউ টোকা দেয় নেই, বাহ্যিক কোনো বল নেই, অথচ স্থির বস্তু চিরকাল স্থির না। কিন্তু এই গাছ সবসময় কি দেখবে, ও আগে হয়ে যাচ্ছে, এখনো ইউএ গেছে বলেই পিছিয়ে পড়ছে, ম্যাটার না, সে সবসময় গাছটা কত দেখতেছে, ইউ করে আগাইতেছে। তাহলে গাছটা এখনো কি আছে, জড় প্রসঙ্গ কাঠামো আছে, কারণ জড়তার সূত্র তার ক্ষেত্রে খাটে। কিন্তু এই বাসওয়ালা কিংবা বাসের উপর বসা কোনো পাখি, তারা কিন্তু এখন আর জড়তার সূত্র খাটাতে পারবে না। তাহলে এটাই হচ্ছে কথা। নন ইনার্শিয়াল ফ্রেম কারা? যেখানে জড়তার সূত্র খাটে না, কমন সেন্স, যেখানে জড়তার সূত্র খাটে না কখন খাটে না? এতক্ষণ তো বাসটা কি জড় প্রসঙ্গ কাঠামো ছিল, কখন খাটে নাই? যখন দেখছে ওখানে একটা ব্রেক চাপছি কিংবা অ্যাক্সেলারেটরে চাপ দিছি। তার মানে যে মাপবে, মাথায় রাখবা, যে মাপবে কি মাপবে আমার ম্যাটার না, অবস্থান মাপতে পারে, দ্রুতি মাপতে পারে, ত্বরণ মাপতে পারে, বল মাপতে পারে, যে মাপবে তার ত্বরণ থাকতে পারবে না, তার ত্বরণ থাকা যাবে না। খুবই জরুরি কথা। দেখো মাপতেছিল এই লোকটা, এই লোকটা দাঁড়ানো ছিল, কিসের উপর দাঁড়ানো ছিল? ট্রাক্টর মেঝের উপর। ওই ট্রাক্টরই ত্বরণ আছে, তার মানে তারও ত্বরণ আছে। তার মানে যে মাপবে তার নিজের যদি ত্বরণ থাকে সে সব ভুল মাপতে থাকবে এবং সে বলবে নিউটনের সূত্র খাটে না। তাহলে আমরা আজকে থেকে ডিসাইড করব নিউটনের প্রথম সূত্র যতই সহজ হোক, যতই ভালো শোনাক, এটা সব ক্ষেত্রে খাটে না। এটা একমাত্র খাটাইতে পারবা এরকম গাছ কিংবা কোনো একটা জিনিস স্থির আছে। আর একটু স্পেসিফিক ভাবে বললে স্থির আছে একটা জিনিস নাকি সমবেগে গতিশীল, এটা বোঝার কোনো উপায় নাই। গ্যালিলিও এই কথাগুলোই বলছিল। একটা লঞ্চ চলতেছে, এটা কি স্থির বলবা না সমবেগে গতিশীল বলবা? ওটা কার সাপেক্ষে বলবো? কোন একটা মাটির সাপেক্ষে, কোন একটা রেল লাইনের সাপেক্ষে। তুমি যদি ওই একটা গ্যালিলিওর লঞ্চ আর একটা তোমার লঞ্চ এরকম যাচ্ছ, তোমরা পরস্পরকে কি দাবি করবা? স্থির, কারোর সাপেক্ষে কারো নরম নেই, পাশেই জানালা দিয়ে কথা বলতেছে কনস্ট্যান্টলি। তার মানে এটা যেমন স্থিরের ক্ষেত্রে খাটবে, ঠিক তেমনি খাটবে কার ক্ষেত্রে? সমবেগে যারা, সমবেগে যারা গতিশীল তাদের ক্ষেত্রেও জড়তার সূত্রগুলো খাটবে। কিন্তু কখন খাটবে না? যখন ত্বরণ থাকবে। তাহলে এটাই মাথায় রাখবা, নিউটনের প্রথম সূত্র কখন খাটে কখন খাটে না। খাটবে একমাত্র জড় প্রসঙ্গ কাঠামোতে, জড় প্রসঙ্গ কাঠামোতে খাটবে। আর যদি জোর করে নন ইনার্শিয়াল যেটা ফ্রেম ছিল একটু আগে দেখাইলাম, যার ত্বরণ আছে, যেমন বাসটার ত্বরণ ছিল, তারা যদি জোর করে নিউটনের সূত্র খাটাতে চায়, নিউটন যদি খাটাতে চায়, তখন তারা মিথ্যার আশ্রয় নেবে। কারণ আমরা তো দেখাই দিলাম খাটা উচিত না লজিক্যালি, তখন তারা মিথ্যার আশ্রয় নেবে।